Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টুয়েলভের সাইকোলজি থেকে জীবনের বাধা সমূহের সম্মুখীন হওয়া এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর আমি ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য তার জন্যই রিকোয়েস্ট করছি, কারণ আমি অনেক সময় মানে ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলে থাকি যেগুলো তোমাদের শোনা উচিত। প্রথম প্রশ্ন, বার্ন আউট কী? যে বার্ন আউট হলো কি, যে সময় অতিক্রান্ত হওয়ার সঙ্গে ব্যক্তির কর্মদক্ষতা যখন হ্রাস পায় তখন তাকে বলা হয় কি বার্ন আউট তে আক্রান্ত। ওকে, স্ট্রেন কি? বাহ্যিক পীড়কের প্রতি প্রতিক্রিয়া করাকে স্ট্রেন বলে। কি? বাহ্যিক পীড়কের প্রতি প্রতিক্রিয়া করাকে স্ট্রেন বলে। আধুনিক পীড়নের গবেষণার জনককে হান্স সেইলি। কে? হান্স সেইলি। ল্যাক্সারাস দুই ধরনের মূল্যায়নের কথা বলেন। কয় ধরনের মূল্যায়নের কথা বলেছেন? দু ধরনের। তারপর বাটিক স্টারয়েড, এই বাটিক স্টারয়েড পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত করে। ঠিক আছে। পীড়নের প্রধান তিনটি প্রকারভেদ, দৈহিক ও পরিবেশমূলক, মনোবৈজ্ঞানিক এবং সামাজিক। তো অনেকেই বলতে পারো যে এটা কি সত্যি কি সাইকোলজির কোশ্চেন নাকি অন্য কিছু? হ্যাঁ, এটা সাইকোলজির কোশ্চেন। ঠিক আছে, কারণ সাইকোলজিতে এরকম কোশ্চেন থাকে অনেকটা লাইফ সায়েন্সের মতন। দৈহিক পীড়নগুলি হলো সেই অবস্থা যা আমাদের শরীরের অবস্থাকে পরিবর্তন করে। ওকে,
সামাজিক পীড়নের একটি অন্যতম উদাহরণ কি? প্রতিবেশীদের সাথে সমস্যা। মানে সামাজিক পীড়নের একটা অন্যতম উদাহরণ হলো প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া বা কথা না বলা, এটা সমস্যা। প্রাক্ষোভিক প্রভাবের উদাহরণ দাও। একটা উদ্বেগ, একটা হলো বিষণ্ণতার অনুভূতি, আর একটা মেজাজের পরিবর্তনশীলতা। কি? উদ্বেগ, বিষণ্ণতার অনুভূতি, মেজাজের পরিবর্তনশীলতা। জ্ঞানমূলক প্রভাবের উদাহরণ দাও। একাগ্রতার অভাব, ক্ষণস্থায়ী স্মৃতির হ্রাস। কি? একাগ্রতার অভাব, ক্ষণস্থায়ী স্মৃতির হ্রাস। পীড়নের আচরণমূলক প্রভাবের সাধারণ প্রভাব কি? একটা হলো ঘুমের ব্যাঘাত, একটা অধিক অনুপস্থিতি, কাজের প্রদর্শনে ঘাটতি। ঠিক আছে, কি কি? ঘুমের ব্যাঘাত, অধিক অনুপস্থিতি, আর একটা কি? কাজের প্রদর্শনে ঘাটতি। দৈহিক ক্লান্তির লক্ষণগুলি কি কি? দীর্ঘকালীন অবসাদ, দুর্বলতা, শক্তিহীনতা। কি? দীর্ঘকালীন অবসাদ, দুর্বলতা, শক্তিহীনতা।
সেলির মত অনুসারে গ্যাসের ধাপগুলি কি কি? তিনটি ধাপ, একটা আপাতকালীন প্রতিক্রিয়া, প্রতিরোধ ও অবসাদ। কি? আপাতকালীন প্রতিক্রিয়া, প্রতিরোধ ও অবসাদ। নেক্সট কোশ্চেন, কোপিং কি? অভিযোজন বা কোপিং হলো পীড়নের বিরুদ্ধে একটি গতিশীল পরিস্থিতি বা ঘটনার প্রতি একটি প্রতিক্রিয়া। মানে ঘটনার প্রতি একটা প্রতিক্রিয়া বলতে পারো কোপিং। ওকে, এক কথায় উত্তর, মানে এই কথাটা দিলেই এক কথা উত্তরে নাম্বার পেয়ে যাবে। পীড়নের উৎস কী? জীবনের বিভিন্ন ঘটনা, প্রতিদিনের ঝামেলা এবং আঘাতজনিত ঘটনা, এগুলো হলো কি পীড়নের উৎস। জীবনের বিভিন্ন ঘটনা, প্রতিদিনের ঝামেলা এবং আঘাতজনিত ঘটনা। তো এখানে গুরুত্বপূর্ণ পনেরোটা কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরেছি। তো আশা করব সবাই এটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, এবং তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে গিয়ে অল করে রাখবে, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তুমি ইজিলি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।